আমরা ভোটের জন্য লড়াই করছি, বাক স্বাধীনতার জন্য লড়াই করছি। করতে যা আমরা প্রত্যেকটা মানুষ বারংবার বারংবার জেলে গেছি, নির্যাতনের শিকার হয়েছি, নিজের গ্রামে থাকতে পারিনি, নিজের এলাকায় থাকতে পারিনি, নিজের বাড়িতে আসতে পারি নাই, রাজনৈতিক প্রোগ্রামে যেতে পারি নাই। আজকে একটা দল চোদ্দ সালের পরে ঘরে ঢুকে গেছিল, ঘরে ঢুকে যাওয়ার পরে আপনার এখন মনে করেন যে আমরা রাজনীতি করলাম। আজকে যারা ক্যান্ডিডেট হয়ে আসতেছে, যারা ভোট চাওয়ার জন্য আসতেছে, এমনকি এই এলাকার থেকে এই ওয়ার্ড থেকে এক দুইজন যারা মানে তাদের দাওয়াত দিয়ে বেড়াইতেছে, তারা কোথায় ছিল এই আন্দোলন সংগ্রামে? কয়টা মামলা হয়েছে, কয়বার জেলে গেছে আপনি বলেন? আজকে তো স্বাধীনভাবে আপনাদের সাথে ডাকে কথা বলতে পারতেছি, এজন্য আমাদের বহু কষ্ট হয়েছে। জীবন থেকে অনেক দিন চলে গেছে, সন্তানদের লেখাপড়া করাতে পারি নাই, নিজেরা মানে আবার পরিবার পরিজন নিয়ে একসাথে থাকতে পারি নাই। আজকে হাওয়ার উপরে তারা বিনা ভোটে এমপি হতে চাচ্ছে, আবার ভিতরে ভিতরে আসে না বেহেশতের টিকিট দিতেছে। তা আমরা কাজ করছি, আমরা বেহেশতের টিকিট দিতে পারবো না, আমরা শান্তির বার্তা আপনাদের দিতে পারবো। আজ তেরো মাস পার হয়ে যাচ্ছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা ক্ষমতায় নাই, কিন্তু আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের কথা বলার কিছু কাজ করার সুযোগ আসছে। তারপরেও আমাদের প্রতিবন্ধকতা আছে। আমাদের দল থেকে বলা হয়েছে যে জমি জমার বিচার সালিশ দরবার সালিশ আমরা করতে পারবো না, করলে আমাদের বহিষ্কার করা হবে যদি বিতর্ক আসে। আমাদের ইদানিং আমার বলা হয়েছে কোনো দরবার সালিশে যেন আমরা না যাই, কারণ একটা দল বাইরে থেকে শুধু আমাদের চাঁদাবাজ বানাইতেছে, দখলদার বানাইতেছে, টেন্ডার নাই টেন্ডারবাজ বানাইতেছে, বিভিন্নভাবে আমাদেরকে অপমান অপদস্থ করতেছে, আমাদের ইজ্জত হরণ করে কথা বলতেছে, ফেসবুকে আমাদের নিয়ে এত খারাপ খারাপ কথা লিখতেছে, এত খারাপ খারাপ কথা বলতেছে, যেটা ইসলাম পারমিট করে না। তারা ইসলামের নামে ব্যবসা করতেছে। এই ব্যবসা আমরা হতে দিতে পারি না। আজকের এই স্বাধীনতা আমাদের কষ্টের ফসল, তাদের কষ্টের ফসল না। চোদ্দ চোদ্দ সালের পরে নির্বাচনের পরে তারা ঘরে ঢুকে গেছিল, কিছু কিছু লোককে আওয়ামী লীগের মধ্যে ঢুকিয়ে দিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, আজ তারা বের হয়ে আসছে। তারা ঢাকা ইউনিভার্সিটিতে মানে সেই আওয়ামী স্টাইলে নির্বাচন করে না, ঢাকা ইউনিভার্সিটিতে মনে করেন একটা কু করছে। ঢাকা ইউনিভার্সিটি আর গণভোট এত সহজ না, কাজ করতে হবে। ওই যে আনন্দদা বসে আছে, আনন্দদার বাড়িতে নেশাদ্রব্য জিনিস খাওয়া বাড়ির লোকজনকে অচেতন করে নিয়ে ডাকাতি করে নিয়ে গেছিল, স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছিল। আমরা প্রশাসনের সাথে সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা নিয়ে এসে সব দিক দিয়ে আমরা কয়েকটা এজেন্সিকে কাজ করা নিয়ে সেই স্বর্ণ কিন্তু আমরা ফেরত এনে দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা বলেন, আমরা কার উপরে কোনো বৈষম্য হতে দিচ্ছি না, জুলুম অত্যাচার হতে দিচ্ছি না। এই যে দুর্গাপূজা সামনে, আমরা অত্যন্ত আমাদের নেতাকর্মীদের সাহস দিয়ে রাখছি, যদি কারো এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো অপশক্তি এসে যদি ওখানে ভর করে যদি আমাদের সুনাম নষ্ট করে দেয়, তাহলে ওই এলাকার আমাদের নেতৃবৃন্দকে ছাড়বো না, আমরা আগে তাদের আইনের আওতায় তুলে দেবো।